বাসায় থাকা সিম্পল উপকরণ দিয়ে যে এত মজার বিরিয়ানি রান্না করা যায়, সেটা বাসায় একবার রান্না না করে খেলে কখনো বুঝতেই পারবেন না। আর আমি যখন থেকে এইভাবে বিরিয়ানি রান্না স্টার্ট করেছি, তারপর থেকেই তো বাহিরের রেডিমিক্স বিরিয়ানি মশলা কেনা বাদই দিয়ে দিয়েছি। তো চলেন শুরু করা যাক। আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করব, যার জন্য এখানে আমি একটা চিকেন ভালো করে কেটে এখানে লবণ আর মরিচ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। চিকেনটাকে কিছুক্ষণের জন্য রেস্ট রেখে এখানে আমরা বিরিয়ানির মশলাটাকে বানিয়ে নিব। তার জন্য এখানে পরিমাণ মতো কিছুটা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিতে হবে আগে থেকে ভিজিয়ে রাখা কিছুটা বাদাম। এখানে আমি চীনা বাদাম ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো বাদামই দিতে পারবেন। তারপরে দিয়ে দিতে হবে একটুখানি জয়ত্রী আর একটুখানি জয়ফল। এই দুইটা মশলাতে বিরিয়ানির ফ্লেভারটা আসবে। তারপরে সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ডার করে নিতে হবে। আর বেশ মিহি করে ব্লেন্ডার করে নিতে হবে মশলাগুলো, যাতে মশলাগুলো ভালো করে মিক্স হয়ে যায়। এই তো চুলায় আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এইখানে পরিমাণ মতো তেল ঢেলে নিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে আসলে এখানে আগে থেকে মেরিনেট করা চিকেনগুলোকে দিয়ে দিতে হবে। কারণ চিকেনটাকে রান্না করার আগে আমি হালকা একটু ভেজে নিব। কারণ চিকেনটাকে একটু ভেজে নিলে চিকেনের ফ্লেভারটা পুরোপুরি আসবে বিরিয়ানিতে, আর রান্না করার সময় চিকেনটা ছুটেও যাবে না। আর তাই তো চিকেনটাকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই তো কিছুক্ষণ ভাজার পরে আমি এখন চিকেনটাকে নামিয়ে নিব, কারণ চিকেনটা ভাজা হয়ে গিয়েছে। আর এই তো চিকেনটাকে নামিয়ে সেই একই তেলে আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা দিলে পেঁয়াজটা সাথে সাথে নরম হয়ে যাবে। তারপর আবার একটু নেড়ে এখানে আগে থেকে ব্লেন্ডার করে রাখা মশলাটা দিয়ে দিব। মশলা দেওয়া হয়ে গেলে পেঁয়াজের সাথে আবার একটু নেড়ে দিব। তারপর এখানে দুই চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিব। তারপর ভালো করে নেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর মশলা কষানো হয়ে গেলে এখানে এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, সামান্য কিছু গরম মশলা দিয়ে দিতে হবে। তারপর সব মশলাগুলোকে আবারও কষিয়ে নিতে হবে ভালো করে। আর মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে ভেজে রাখা চিকেনটাকে দিয়ে দিতে হবে। চিকেনটাকে দিয়ে মশলার সাথে মিক্স করে নিতে হবে। আর মিক্স করা হয়ে গেলে চিকেনটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে, যাতে মশলার সাথে ভালো করে কষানো হয়ে যায়। আর এই তো কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে চিকেনের সাথে এখানে আমি কিছুটা আলু দিয়ে দিলাম, কারণ বিরিয়ানির আলুটা আমরা খুব পছন্দ করি। আর এই তো আবারও নেড়ে চেড়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে আবারও ঢেকে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য।
আর আলুটা যখন কিছুটা সিদ্ধ হয়ে যাবে, এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিলাম, তার সাথে একটু টমেটো সসও দিয়ে দিলাম। তারপরে নেড়ে সসটাকে মাংসের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে মাংসটাকে আবারও ঢেকে দিলাম। আর এই তো মাংসটা এখন পুরোপুরি রান্না হয়ে গিয়েছে, তাই নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে দিলাম, কারণ চিনিটা দিলে মাংসের টেস্টটা আরও বেশি মজা হয়। আর এই তো আমার মাংস রান্না কমপ্লিট। আর মাংসটা কিছুটা ঠান্ডা হয়ে আসলে মাংসটাকে উঠিয়ে নিতে হবে অন্য একটা পাত্রে। তারপর মাংসের ওই ঝোলে চালটাকে ঢেলে দিলাম। আর এই পোলাওয়ের চালটা আমি আগে থেকে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে রেখেছিলাম, যার ফলে পোলাওটা খুবই ঝরঝরা হয়। তারপর চালটাকে ভালো করে নেড়ে মশলার সাথে ভাজা ভাজা করে নিতে হবে, কারণ চালটা যত ভাজা হবে পোলাওটা তত ঝরঝরা হবে। তারপর চালটা ভাজা ভাজা হয়ে আসলে আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানি এখানে ঢেলে দিলাম। আর এই পর্যায়ে চুলার তাপটা পুরোপুরি বাড়িয়ে দিতে হবে। তারপর দিয়ে দিলাম সামান্য কাঁচামরিচ। তারপর পানিটা যখন শুকিয়ে একেবারে চালের সাথে মিশে যাবে, তখন চালটাকে ঢেকে এই তো দমে বসিয়ে দিলাম। আর এই পর্যায়ে চুলার তাপটা কিন্তু একেবারে কমিয়ে রাখতে হবে, না হলে নিচে লেগে যাবে। আর চালটা যখন অর্ধেক ফুটে আসবে তখন মাংসটাকে চালের সাথে ঢেলে মাংসটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি চালের সাথে। আর মিক্স করা হয়ে গেলে আবারও বিরিয়ানিটাকে কিছুক্ষণের জন্য দমে দিয়ে দিলাম। আর এই তো কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে বিরিয়ানিতে পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি, কারণ ঘিটা দিলে বিরিয়ানির ফ্লেভারটা আরও বেশি মজা হয়। আর ঘিটা দেওয়ার পরে বিরিয়ানির সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে এই তো রেডি ঝটপট ইজি অল্প উপকরণে মজাদার বিরিয়ানি। আর আমি শিওর এভাবে জাস্ট একবার বাসায় রান্না করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও এটার টেস্ট মুখে লেগে থাকবে। ধন্যবাদ।